খুব সহজে বেলা ছাড়া রুটি বানাবো কিভাবে। আর এখন যেহেতু আমের সিজন চলছে, তো আমের সিজনে আমের পিঠা বানানো যাক। আমরা তো তালের পিঠা প্রায় খেয়ে থাকি, তো আমের সিজনে আমের পিঠাটাও শিখে নেওয়া যায়। প্রথমেই বেলা ছাড়া রুটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি তিন চার চামচের মতো আটা আর দুই চামচ নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আপনারা এখানে চালের গুঁড়িটা স্কিপ করতে পারেন, তবে চালের গুঁড়িটা দিলে এই রুটিটা একটু বেশি মজা হয় আর কি খেতে। আর এখানে নিয়ে নিয়েছি কিছু জিরা, আর জিরাটা স্কিপ করলেও চলবে, তবে আমি এখানে জিরে দিয়ে দিয়েছি। জিরাটা কিন্তু ফ্লেভারটা আলাদা লাগে। আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি একটু লেবু চিপড়িয়ে, লেবুর ফ্লেভারটাও কিন্তু ভালো লাগে এই জন্য। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি পানি। ব্যাটারটা কিন্তু একদম বেশি নরমও করা যাবে না আর বেশি শক্তও রাখা যাবে না, যেহেতু এটা রুটি হবে। তো এখানে ভালোভাবে হ্যান্ডউইচ দিয়ে আমি ই করে নিয়েছি, ব্যাটার তৈরি করে নিয়েছি। তো ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আর এখন একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার উপর, আর একটা বাটি দিয়ে এখন ভালোভাবে এটা একটু আলতোভাবে একটু রুটিটা ছড়িয়ে দিয়েছি। রুটি ছড়ানো হয়ে গেছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি এটা উঠিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আবার আর একটা দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে রুটি বানিয়ে নিতে পারেন। আর রুটির ফাঁকে যদি আপনারা চান যে এটা দোয়া চা তৈরি করতে পারেন, তো দোয়া চাও বানানো যাবে, আবার ধাপড়াও বানানো যাবে, আপনার যেটা ভালো লাগে। তো ধাপড়া বানানোর সময় হয় কি, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলে বেশি মজা লাগে। হালকা একটু হলুদ দিয়ে যদি মাখিয়ে বানানো যায়, ওইটাও কিন্তু আলাদা একটা টেস্ট। তো ওই ওই যে ধাপড়াটা, ওইটা হচ্ছে গ্রাম গায়ে কিন্তু একদম সাধারণ ফ্যামিলি মানুষরা খুব পছন্দ করে, যারা কৃষক এরা কিন্তু খুবই পছন্দ করে, দিনমজুরি এরা খেয়ে থাকে। তো আমরাও কিন্তু ছোটোবেলায় খেয়েছি, অনেক মজা লাগে। আর এখন তো কত রকমের কত কিছু আইটেম তৈরি হয়েছে, আগে কিন্তু এত ছিল না। তো আমার রুটি বানানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আম ছিলে নিচ্ছি, যেহেতু আমের পিঠা বানাবো তো আম তো লাগবেই। তো আম ছিলে নিয়ে তারপরে আমটাকে ভালোভাবে, আর এটা হচ্ছে রূপালি আম, আপনারা চাইলে অন্য যে কোনো আম দিতে পারেন। আর রূপালি আমে কিন্তু বেশি একটা আঁশ থাকে না, এই জন্য আমি এইভাবে দিয়েছি। তো আপনারা যে আঁশ জাতীয় আম আছে ওই আমগুলো আঁশ ছাড়িয়ে দিবেন, এতে পিঠাটা ভালো হয়। তো এখন হচ্ছে ভালোভাবে আমটা একদম ফিনিশ করে ফেলছি এই আটার সাথে। আর এখন হচ্ছে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি দুই চামচ, আর দিয়ে দেবো গুঁড়ি। গুঁড়িটা কিন্তু দিতেই হবে, পারলে আপনারা একটু আটা দিতে পারেন, আটা না দিলেও চলবে, তবে গুঁড়ি দিলে পিঠাটা বেশি মজা হয়। আন্দাসা পিঠা বলে আমাদের গ্রামে, ওই পিঠার মতো হয় আর কি। তো হাত দিয়ে ভালোভাবে আমি ছেনে নিচ্ছি। সো হাত দিয়ে ছেনে নিলে হবে কি, এতে একটু দলা পাকানো থাকে, যেহেতু এটা ফ্রিজে ছিল গুঁড়িটা, এই জন্য আমি হাত দিয়ে নিয়েছি। আর হাত দিয়ে একটু দলাটা একটু ভেঙে দিলে আর হ্যান্ড ওয়াশ দিয়ে পরে যদি একটা নাড়া দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হয়। আর এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর আপনারাও আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। এক দুই চিমটি লবণ দিয়ে দেবো। তো লবণও দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি হ্যান্ড which দিয়ে এটা ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিব। তো এই যে ব্যাটারটা তৈরি করে প্রায় হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পিঠাটা বানাবো। তো পিঠাটা কীরকমের বানাবো, একটু ডুবো তেলে বানাবো। আর আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলে না দিয়েও একটু ধাপড়া ধাপড়া আর কি একটু রুটি রুটি টাইপেরও করতে পারেন, একদম মানে ছ্যাঁকা দেওয়া বলে ওইটাকে, ওটাও করা যাবে। কিন্তু ওই ক্ষেত্রে হবে কি আর একটু বেশি গুঁড়ি বাড়িয়ে দিতে হবে, আটাটাও একটু বাড়িয়ে দিতে হবে। তো এই যে আমি তেলের উপর যেই দিয়ে দিয়েছি, দেখেন আন্দাসা পিঠার মতো একদম ফুলে গেছে আর কি, পান পিঠা বলে যেটা, ওইটার মতো। তো এইটা হচ্ছে আমার ফ্রাই প্যানটা একটু অনেকদিন ব্যবহার করা হয় নাই, তো একটু লেগে লেগে যাচ্ছিলো, তো এই জন্য আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছি। আর লবণ ছিটিয়ে দেওয়ার পরে দেখতেছি যে না এখন উঠতেছে। আর আপনারা লোহার কড়াই আছে না, ওই লোহার কড়াইতে দেওয়ার চেষ্টা করবেন। আর একটু আগে কড়াইটাকে ভালোভাবে ই করে নেবেন, আগুনে পুড়িয়ে নেওয়া বলে আর কি, তাতে কিন্তু তাড়াতাড়ি পিঠাটা উঠে আর কি। তো এই তো আমার পিঠা প্রায় দেখেন হয়ে গেছে। তো পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একদম কি মজাদার। আর এটা হচ্ছে আপনার তাল পিঠার মতো দেখতে হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা। আর এটা কিন্তু যখন বানাচ্ছিলাম এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, আমের যে একটা পাকা পাকা ফ্লেভার, সেই ফ্লেভারটা আসছিল। তো আপনারাও বাসায় একবার তৈরি করে দেখবেন, অনেক মজাদার একটা পিঠা এটা। সো পিঠা বানাতে বানাতে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ভিডিও টেনে টেনে দেখেন তাদের উপর আমার খুবই রাগ হয়। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম পরিশ্রম হয়, এডিট করতে হয়, ভিডিও বানাতে হয়। তো এই জন্য বলবো যে আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না, ভালো লাগবে না ভিডিও দেখবেন না, কিন্তু ভিডিও টেনে টেনে দেখলে আমার ভিডিও অনেক ক্ষতি হয়, এই ভিডিওটা আর আপনার ভিউ হতে চায় না। এই জন্য বলবো যে প্লিজ আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পারলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন প্লিজ। আর আমার দুই একটা ভিডিও যেহেতু ভাইরাল হয়েছে, এই জন্য সে আশায় আমি এই ভিডিওগুলো করছি। তো আপনারা আমাকে আশা এক আশা দিবেন আর নিরাশ করবেন না, প্লিজ কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন, এতে করে আমার ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু অনেক বাড়বে। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।